কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণী প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনী একের 9 নং অঙ্কের 9 এবং 10 নং অঙ্কের সমাধান করাবো এই পর্বে। তো তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে thank you so much. চলো আমরা তাহলে শুরু করি। দেখো এখানে 9 নম্বর আছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। আমাদের এখানে এই পাশাপাশি দুইটার পার্থক্য বের করতে বলছে এবং এর পরবর্তী যে দুটি সংখ্যা আছে সে দুটি সংখ্যা আমাদের নির্ণয় করতে বলছে। তো চলো এটা গেছে 9 নাম্বার। 10 নম্বরে বলছে যে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, সেটা আমাকে জিজ্ঞেস করছে এবং প্রতিটি তালিকা পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলছে। এখানে যে দুটি তালিকা দেওয়া আছে এর পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলছে এখানে এখানে। তো চলো আমরা 9-এর ক নম্বর অঙ্কের সমাধান করি। 9-এর ক নম্বর অঙ্কে তাহলে আমরা কি লিখবো যে দেওয়া আছে প্রদত্ত সংখ্যাগুলো, এই যে প্রদত্ত সংখ্যাগুলো যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা লিখলাম। যে প্রদত্ত সংখ্যাগুলো যে 7 12 7 12 17 22 27 এগুলো লিখলাম। এখন এর পার্থক্য বের করতে বলছে। চলো দেখি তাহলে আমরা পার্থক্যটা কি। পার্থক্য হচ্ছে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু 5 করে পার্থক্য। যেমন দেখো 7-এর সাথে যদি আমি 5 যোগ করি 12 হয় এবং 7 আর 5-এর মাঝখানে কিন্তু হচ্ছে 5, এখানে 12 এবং 17 এর পার্থক্য হচ্ছে কত 5 এবং 22 17 এর পার্থক্য হচ্ছে 5। এর প্রত্যেকটা ক্ষেত্রে হচ্ছে কত পার্থক্য 5। তাহলে আমাকে পার্থক্য বের করতে বলছে, তাহলে পার্থক্য কত পেলাম আমরা 5। এখন তাহলে আমরা এই কথাটাই লিখবো যে চলো যেহেতু প্রতিবার পার্থক্য 5, যেহেতু প্রতিবার পার্থক্য 5, তাই তালিকার যে কোনো সংখ্যার সাথে 5 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তাহলে 5 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাইবো আমি। এখানে প্রত্যেকটা সংখ্যা পার্থক্য 5, তাই আমি এর সাথে যদি 5 যোগ করে তালিকার পরবর্তী সংখ্যা পাবো, অনেক সাথে সাথে 5 যোগ করলে কি তার পরবর্তী সংখ্যা পাবো। চলো তাহলে গেলে বুঝে সুতরাং পরবর্তী সংখ্যা দুটি, সুতরাং পরবর্তী সংখ্যা দুটি কি হবে তাহলে 27 যোগ কত 5 কত হলো 32। এখন এই 32 সাথে আবার 5 যোগ করবো তাহলে কত হলো 32 যোগ 5 কত হলো 37। তাহলে এখানে এর উত্তর কি হবে, একটা হচ্ছে 32 একটা হচ্ছে কত 37, কারণ আমাকে পরবর্তী দুটি সংখ্যা বের করতে বলছে। দেখো তাহলে তার পরবর্তী দুটি সংখ্যা হয়েছে কত, একটা 32 একটা 37। শেষ আমাদের 9-এর ক নম্বর অঙ্ক এখানে। চলো আমরা এবারে 9-এর খ নম্বর অঙ্কের সমাধান করি। 9-এর খ নম্বর অঙ্কে কি আছে দেখো, 9-এর খ নম্বর অঙ্কে আছে যে প্রদত্ত সংখ্যাগুলো, এখানে যে এই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা লিখবো। এই যে এখানে কত আছে সংখ্যাগুলো, এখানে সংখ্যাগুলো হচ্ছে 6 17 28, তারপরে কত হচ্ছে 39 50, এগুলো দেখো। তাহলে আমরা সেই সংখ্যাগুলো লিখে নিলাম। এখন হচ্ছে পার্থক্য, তাহলে এর মাঝখানে যে পার্থক্য আছে সেই পার্থক্যটাও বের করলাম আমরা। এখানে দেখো 6-এর সাথে যদি 11 যোগ করে 17 হবে, 17-এর সাথে 18 যোগ করলে কত, 17-এর সাথে যদি 11 যোগ করে 28 হবে, 28-এর সাথে 11 যোগ করলে 39 হবে, 39-এর সাথে 11 যোগ করলে কত 50 হবে। দেখো তাহলে আমরা এটা কত পার্থক্যটা বের করলাম যে দেখো এখানে যদি তোমরা যদি বিয়োগ করে যদি দেখো পার্থক্য 17 থেকে 6 বিয়োগ করে দাও 11 হবে, দেখো 28 থেকে 17 বিয়োগ করে দাও 11 হবে, এর মাঝখানে পার্থক্যটা হবে 11। তাহলে এখানেও কি সেম কাজ লিখবো যে আমরা যেহেতু প্রতিবার পার্থক্য 11, তাই উক্ত তালিকার যে কোনো সংখ্যার 11 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। এই উক্ত তালিকা বলতে এই তালিকাটাকে বোঝানো হয়েছে। এই তালিকার যে কোনো সংখ্যার সাথে তুমি যে কোনো সংখ্যার সাথে 11 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাবা। দেখো যেমন 6-এর সাথে তুমি 11 যোগ করো 17 পাইছো, পরবর্তী সংখ্যা। দেখো তুমি এই 17-এর সাথে তুমি 11 যোগ করলে তাহলে কি 28 পাবা, এর পরবর্তী সংখ্যা পাবো। তাহলে এখন তোকে যেমন 51, এই 50-এর সাথে যদি আমি 11 যোগ করি তার পরবর্তী সংখ্যা পাবো, তাহলে কি হলো? সুতরাং পরবর্তী সংখ্যা দুটি কি হবে? তাহলে 50 যোগ কত 11 সমান কত হলো 61। তাহলে 61 যোগ কত 11 কত হবে তাহলে 72। দেখো আমরা এবারে 10-এর খ নম্বর অঙ্কে যাব। তো 10-এর খ নম্বর অঙ্কটি কি আছে আমরা একটু দেখে নেই। এই 10-এর ক, দেখো 10 নম্বর অঙ্কে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি সেটা আমাকে প্রশ্ন করছে, এবং প্রতিটি তালিকা পরবর্তী সংখ্যা নির্ণয় করছে। এই তালিকার এই যে তালিকা আছে এর পরবর্তী সংখ্যা এবং এই তালিকার পরবর্তী সংখ্যা আমাকে নির্ণয় করতে হচ্ছে। চলো তাহলে আমরা লিখে নিই প্রদত্ত সংখ্যাগুলো। তো প্রদত্ত সংখ্যাগুলো কোনগুলো? এই যে এই সংখ্যাগুলো আমরা লিখে নেবো, সংখ্যাগুলো আমরা লিখে নেবো। তাহলে এখন কি হচ্ছে, আমাদের এখানে একটু লক্ষ্য করতে হবে যে এই সংখ্যার সাথে কোন সংখ্যাগুলো এর ভিতরে কি মিল এবং কোথায় অমিল এবং যোগ করতে হবে, যোগ করে পাইবো না বিয়োগ করে পাবো না তোমার পার্থক্য বের করে পাবো, সেটা কিন্তু আমাকে একটু চিন্তা করে বের করতে হবে। তো দেখো এখানে আমরা 1 এবং 1 এই যে দুটি সংখ্যা আছে, এই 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 যে পদ, এই পদের সাথে এই পদের যোগফল কত 2, তাহলে এই পদের সাথে এই পদের যোগফল 2 হলে তার পরবর্তী সংখ্যা কত 2। দেখছো তার পরবর্তী পদ 2। দেখো আবার সেম ভাবে 2 এবং 3 যোগ করলে, সরি 2 এবং 1 যোগ করলে কত হয় 3, তাহলে দেখো এর পরবর্তী সংখ্যা কত 3, তাহলে এই যে 3 এবং এই 2 যোগ করলে কত হবে 5, তার পরবর্তী এবং 5। দেখো তারপরে কত এই যে 5 আর 3 8, তারপর পরবর্তী 8, তারপরে কত 8 আর 5 13, এই এভাবে করে এটা বের করো। তাহলে এখানে কি হয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি যে যেহেতু যোগফল হতে দেখা যায় উক্ত তালিকার যে কোনো দুইটি পদ যোগ করে তার পরবর্তী পদ হয়েছে। তোমরা অবশ্যই বুঝছো এখানে কি বলছে যে যোগফল হতে দেখা যায়, এখানে যে যোগফল করছে এখান থেকে দেখা যায় উক্ত তালিকার যে কোনো দুইটি পদ যোগ করলে, উক্ত তালিকার যে কোনো দুটি পদ যোগ করলে তার পরবর্তী পদ পাবা। দেখো এখানে তুমি এইটা এটা যোগ করছো, এর পরবর্তী কত 1 আর 1 কত 2, পরবর্তী পদ পাচ্ছ। মনে করো এখানে মাঝখান থেকে ধরি আমি 5 এবং 8 যোগ করলে কত হয় 13, তার পরবর্তী সংখ্যা কত 13। দেখছো এখন আমি যদি 8 আর এই 13 যোগ করি তাহলে কিন্তু পরবর্তী সংখ্যা কত হলো 21। তাহলে আমরা এভাবে পাবো। তো এখানে তাহলে প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে। এখানে এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি দিয়েছি যে এই নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, হ্যাঁ এই দেখো প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে, তাহলে কি প্যাটার্নগুলোর মিল রয়েছে। তাহলে এখন সুতরাং পরবর্তী সংখ্যা কত হবে, তাহলে এদিকে বলছি পরবর্তী সংখ্যা হলো, তাহলে এই যে এই সংখ্যা দুটার এই যে পদ দুটি আছে এই পদ দুটো যোগ করে তার কি তার পরবর্তী পদ পাওয়া যাবে। তাহলে কত এই 8 এবং 13 আমরা যোগ করছি কত হচ্ছে 21। আমাকে একটি করতে বলছে পরবর্তী পদ, তাই কি এখানে এটার উত্তর হয়ে যাবে।
এরপরে দেখো আমরা খ নাম্বারে কি বলছে যে এই যে সংখ্যাগুলো আছে, যে প্রদত্ত সংখ্যাগুলো, সেগুলো আমরা লিখে নিব। যে প্রদত্ত সংখ্যাগুলো দেখো দেখো এই যে প্রদত্ত সংখ্যাগুলো লিখে নিলাম আমরা, এই যে এখান থেকে 4 4 5 6 8 11 এই যে লিখে নিলাম। এখন দেখো এর মাঝখানে আমার এখানে গ্যাপ আছে কত, দেখো এখানে এই যে 0 4 আছে, এখানে 4, এখানে কি 4। এখন এর ভিতরে ডিফারেন্স কত, মানে পার্থক্য কত, এই পার্থক্য হচ্ছে কত 0। দেখো এখানে বলছে এখানে হবে যে পাশাপাশি দুটি পদের পার্থক্য, দেখো পাশাপাশি দুটি পদের পার্থক্য যোগ করলে আমরা তৃতীয় পদের পার্থক্য। দেখো এখানে হচ্ছে এই যে 0, এখানে আছে কত, দেখো এই যে 0 এবং 1, এর যোগ করলে কত হবে 1। এখন এই যোগ করার পরে এটা যদি যোগ করি তাহলে আমরা কত পাবো 5। দেখো পাশাপাশি দুটি সংখ্যা মানে দুটি পার্থক্য আমরা যোগ করবো, 1 1 কত 2, দেখো তাহলে হতে 6 সাথে 2 যোগ করে কত হলো 8, আর এখানে কত হবে এটা হচ্ছে 2, এই যে 2 এবং 3 যোগ করলে কত হবে 5, এই 5-এর সাথে যদি আমি 8 যোগ, 8-এর সাথে যদি 5 যোগ করি তাহলে কত হলো, এখানে যে এখানে আছে 2, এখানে আছে 3, এই দুটো যোগ করলে 11-র সাথে যদি আমি এই 5 যোগ করি তাহলে কত 16 হলো। দেখো মোট কথা হচ্ছে এখানে দুইটা যোগ করার পরে এখানে কত হলো যোগফল 2, তাহলে 2 এর সাথে তুমি 6 যোগ করবা তাহলে পাবা 8, এখানে আবার এটার সাথে এই যে এই পদ এই পদ যোগ করবা পার্থক্য দুইটা, তাহলে পাবা কত তুমি 3, 3-এর সাথে যদি 8-এর সাথে যদি 3 যোগ করে 11 হবে, আবার এই দুটোর সাথে যদি তুমি যোগ করো 5, এখানে কত আছে 11, তাহলে কত হলো 16। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, যেহেতু পার্থক্যগুলো হতে দেখা যায় যে পাশাপাশি দুটি পদের পার্থক্য যোগ করলে তৃতীয় পার্থক্য পাওয়া যায়, তাহলে সুতরাং পরবর্তী পদ কি হবে, তাহলে পরবর্তী পদ হচ্ছে কত, এই যে 2 এবং 3, তাহলে কত আমি এই 11-র সাথে 2 এবং 3 যোগ করলে 5 হবে এবং 11-র সাথে আমি 5 যোগ করবো, তাহলে আমি পরবর্তী পদ পেয়ে যাবো। তাহলে পরবর্তী পদ কত হলো 16। দেখো এটা হচ্ছে আমাদের সমাধান। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটিতে যদি উপকৃত হয়ে থাকো এবং তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে।